আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমরা একটা সার্কিটের ডিজাইন নিয়ে কাজ করতেছি। এটা class H, এটা আপনার ভোল্টেজ 40 0 40 এবং 80 0 80 এসি ভোল্টেজ সাপোর্ট দিবে। আর এটাতে ব্যবহার করা হয়েছে মোটামুটি 10 10 20 ট্রানজিস্টর। এটা 4080 হেডসিনের মাপে। আর ড্রাইভার হিসাবে ব্যবহার করা হয়েছে সাইডের যে ট্রানজিস্টরগুলো, এগুলো ছোট, তাই এগুলা সহ হবে 21টা 21টা 22, সরি 10 10 20টা আর দুইটা 22টা হবে। এখানে ভালো মানের ড্রাইভারের ট্রানজিস্টরগুলো ব্যবহার করা হয়েছে ডিজাইনের মাধ্যমে, সম্পূর্ণ 1% টলারেন্স থেকে করা হয়েছে। আপনারা সেখানে 5% টলারেন্স করতে পারবেন। আর এটা আর একটা সুবিধা আছে, এখানে স্পিকার প্রোটেকশন ব্যবহার করা হয়েছে থার্মোস্টারের মাধ্যমে। আপনার অতিরিক্ত হিট হইলে বন্ধ হয়ে যাবে। এবং এয়ার কুলার যেটা বলতে ফ্যানের লাইন, সেটাও আপনার সেন্সার দ্বারা কন্ট্রোল করা হবে। যারা এই ধরনের সার্কিটের ডিজাইন করাইতে চান বা করতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে সম্পূর্ণ বলে দেওয়া হবে। এটা ডিজাইনটা খুবই ভালো মানে করা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন সার্কিটটা 2U heat sink ব্যবহার করা যাবে। আর এটা প্রায় আনুমানিক 13 ইঞ্চির মতো লম্বা, যেটা আপনার এখান থেকে এই স্পেসটায় হেটসিন না ব্যবহার করলেও চলবে, আর যদি কেউ করে হেটসিন ব্যবহার করতে পারবেন। আর হেটসিন ব্যবহারের জন্য এই জায়গা থেকে এই পর্যন্ত হেটসিন ব্যবহার করলে হবে, বাকিটা আপনাদের ইচ্ছা, যদি করেন করেন, না করেন না করবেন। আর এখানে সম্পূর্ণ নয়েজ ফ্রি, ড্রাইভারটি খুবই উন্নত মানের, এটা প্রফেশনাল কোয়ালিটি, একবারে 100%। এটা আমার এক ফিলিপাইনের বন্ধুর কাছ থেকে ডিজাইনটা সংগ্রহ করা হয়েছে। চাইলে আপনারা যে কোনো সার্কিট আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইনের জন্য যোগাযোগ করুন আমাদের এখানের স্ক্রিনের এই নাম্বারটিতে। এটা আপনার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আর এই সার্কিটটি মোটামুটি একটা 1000 ওয়াটের মতো না দিলেও 700 ওয়াট একবারে 100% পাবেন এটাতে। এটা class H, এটার সাউন্ড কোয়ালিটি অনেক উন্নত। সেম ডেল্টায় যেমন হয় তেমনই প্রায় সাউন্ড কোয়ালিটি হবে, তাদের থেকেও উন্নত হবে সাউন্ড, কিন্তু তার ডেল্টার সাউন্ডটা অনেকটা মোটা থাকে, আর এটার সাউন্ডটা ওইরকম মোটা থাকবে না। এটার সাউন্ডটা class H যেরকম সচরাচর বুয়ে 800 যেমন চলে ওরকম চলবে সেটটা। আপনার এটা নিতে পারেন আমাদের থেকে। এটা 100% আমাদের পরীক্ষিত। সার্কিটগুলো অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা সার্কিটের মূল্য 2000 টাকা করে পড়বে। আর এখানে class H এর স্টেপার ব্যবহার করা হয়েছে। এখানে লো ভোল্টেজ 40 ভোল্ট, এখানে 40 ভোল্ট, আর এখানে হাই ভোল্টেজ ব্যবহার করা হয়েছে। এখানে হাই ভোল্টেজ দিবেন 80 0 80, 80 ভোল্ট মাইনাস প্লাস। এটা আপনারা ডিসিতে রূপান্তরিত করলে প্রায় 120 ভোল্টের কাছে যাবে, যেটা একটা ডেল্টার থেকে অনেক বেশি ভোল্টেজ দেওয়া হয়েছে। আপনারা এই সার্কিটটির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে সরাসরি। সার্কিটটি আমরা বিক্রি করব বা অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। কেউ বিক্রির জন্য নিলে তাদের জন্য রেট অবশ্যই কম হবে, আর যারা বেশি সার্কিট নেবেন তাদের জন্য অবশ্যই, আর রেগুলার কাস্টমারের জন্য অবশ্যই ছাড় দেওয়া হবে। আমাদের 2000 টাকা পার পিস সার্কিটের মূল্য ধারণ করা হয়েছে, কম বেশি করা হবে তখন নেবেন তার উপরে, কোয়ান্টিটির উপরে নির্ভর করবে। যাই হোক, সবাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।